এই যে দু হাজার চব্বিশ সাল অলরেডি পড়ে গেছে, আর এই দু হাজার চব্বিশ সালে আজ আমি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে বলবো যে যারা লটারি কাটছে, লটারি থেকে প্রাপ্তি ঘটছে না, লস হচ্ছে, তাই আপনার মোবাইল নাম্বার কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনার সিংহ রাশি হয় তাহলেই আলোচনাটা আপনার জন্য। অবশ্যই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, কারণ আজ আমি বলতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের মোবাইল নিশ্চয়ই ব্যবহার করে। এখন ছোট থেকে বড় প্রত্যেকের কাছে মোবাইল থাকে, আর আবার আপনার মোবাইল নাম্বার কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। অর্থাৎ আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা, আপনার কাছে একটা মোবাইল ফোন আছে, আপনি প্রতিনিয়ত লটারি কাটেন, একটা নেশা, লটারি কাটতেই হয়। আপনি লটারি কেটে কিন্তু গেনার না, অনেকটাই লসে আছেন। তাহলে এই আজকের আলোচনা আপনার জন্য। দেখুন, এখানে অনেক কিছু বোঝার আছে। এই যে আমরা লটারির পিছনে ছুটি, লটারি কাটছি আর ধনী হব চিন্তাধারা বা ভাবনা নিয়ে, কিন্তু সেখানে সাকসেস কিন্তু অনেকেই হতে পারছেন না। কিন্তু কিছু সংখ্যক লোক জাতক জাতিকা আছেন, তারা সাকসেস হচ্ছেন, আর কিছু জাতক জাতিকারা সাকসেস হচ্ছেন না। এর কারণ তো অবশ্যই আছে। সমস্ত কিছুর কারণ এই গ্রহ নক্ষত্র। তাই বেশ কিছু গ্রহ আছে, যদি আপনার ভালো থাকে আপনার ফাটকায় অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আবার বেশ কিছু গ্রহ আপনার যদি অশুভ থাকে, আপনার কিন্তু ফাটকায় অর্থপ্রাপ্তি ঘটবে না। এগুলো কিন্তু একটা বিষয়, আমরা অনেকে এগুলো মানি, অনেকে মানতে চাই না। ঠিক সেরকম আমি আজ আপনাদের যে একটা টিপস দিতে চলেছি, আপনার মোবাইল নাম্বার থেকে আপনি আপনার লাকি নাম্বার বার করবেন, সেই নাম্বারের একটি টিকিট কাটবেন। তাতে কি হবে, আপনার গ্রহ সাপোর্ট না করলেও আপনার কিন্তু প্রাপ্তি ঘটতে পারে, কারণ এই আপনার মোবাইল নাম্বার আপনার জীবনের একটা পরিবর্তন ঘটাতে পারে। দেখুন, আমাদের কাছে বর্তমান সবচাইতে যদি বেশি সবসময় আপনার কাছে থাকে সেটা হচ্ছে মোবাইল। তাই আপনার ভাগ্যের সাথে কিন্তু সম্পূর্ণ জুড়ে আছে। কিছু কিছু মোবাইল নাম্বার আছে যে আপনাকে অনেকটাই ক্ষতির মুখে নিয়ে আসতে পারে, আবার কিছু কিছু মোবাইল নাম্বার আছে আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে। দেখবেন অনেকেই আছেন ভীষণ খারাপ অবস্থা, হাজার চেষ্টা করেও সাকসেস পায় না। আবার অনেকেই আছেন দেখবেন খুব সহজেই জীবনে সব কিছু পেয়ে যায়। এটা কিন্তু আপনার কিছু নাম্বার কাজ করে। তাই এই মোবাইল নাম্বার আমরা অনেকেই গুরুত্ব দেই না। এই এটা আবার কি, একটা মোবাইল নাম্বার কিনে নিলাম ষাট টাকা দিয়ে, বাস কমপ্লিট, ফোন করছি ফোন আসছে। আরে বাবা, এত সহজ নয়। এই যে নাম্বার, নাম্বারের ভ্যালু আপনার জানা আছে? আমরা তন্ত্রমতে যখন ছক ব্যবহার করি, যেটা আমরা যন্ত্র বলি, ওই যন্ত্রতে সবাই নাম্বারের খেলা থাকে। এই নাম্বার দিয়ে বিদ্বেষণ করা যায়, এই নাম্বার দিয়ে বশীকরণ করা যায়, এই নাম্বার দিয়ে উচ্চাটন করা যায়, সবই কিন্তু এই নাম্বারের খেলা। বা যাদের ব্যবসা ভালো চলছে না, সেই নাম্বারের খেলা। তাই নাম্বারের একটা ভূমিকা তো আছেই। ঠিক সেই নাম্বার আপনি কিন্তু নিয়ে ঘুরছেন সব সময়, চব্বিশ ঘন্টা বলা যেতেই পারে এই মোবাইলটা আপনার কাছে থাকে, ঘুমোলেও মাথার পাশে রেখে ঘুমোচ্ছেন, তাই আপনার সাথে সম্পূর্ণ কানেক্ট এই মোবাইল ফোন। তাই এই মোবাইল ফোনই আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারে। কিভাবে, সেই নিয়মটাই আমি আজ আপনাদের বলবো। আপনাকে যেটা করতে হবে, আপনার নিশ্চয়ই মোবাইল নাম্বার মুখস্থ আছে, বা না থাকলে একটু মুখস্থ করে নেবেন। শেষ দুটো সংখ্যা যোগ করবেন, শেষ দুটো সংখ্যা যোগ করবেন, সিঙ্গেল ওয়ার্ড চাই, দুটো যোগ করবেন, সিঙ্গেল যদি বেরোয় তো বেরোবে। ধরুন আপনার লাস্ট দুটো সংখ্যা ছয় দুই, যোগ দিলে আট, সিঙ্গেলই হচ্ছে। যদি আপনার ডাবল সংখ্যা বেরোয়, দেখা গেল আট চার, তাহলে বারো, ডাবল সংখ্যা চলবে না, ওই বারোটাকে আবার যোগ দিন, তাহলে বারো কত হলো, এক আর দুই বারো, কত হলো তিন, তাহলে ওটা তিন। ঠিক এইভাবে আপনার লাস্ট দুটো সংখ্যাকে যোগ করুন। আমি সাপোজ বলে দিচ্ছি, আপনার সংখ্যা হবে লাস্টের দুটো সংখ্যা ধরুন এইট সেভেন, এইট সেভেন যোগ করুন, কত হচ্ছে, এইট আর সেভেন যোগ করলে আপনার পনেরো আসছে, তাহলে জোড়া হলো সংখ্যা হবে না। এই পনেরোটাকে আবারও ভাগ যোগ করুন, পনেরো এক আর পাঁচ কত হলো ছয় হচ্ছে, তাহলে আপনার লাকি নাম্বার ছয়, আপনার মোবাইল ফোন থেকে যেটা পেলেন, এই ছয়টা আপনি আপনার যে লটারি কাটবেন লটারির টিকিটে রাখার চেষ্টা করুন, লটারির টিকিটের নাম্বার যোগ করুন, ঠিক সিঙ্গেল ডিজিটে এই ছয় আসছে কিনা দেখুন, যদি আসে সেই টিকিটটা নিন। দু হাজার চব্বিশ সাল আপনার এই মোবাইল নাম্বার যেভাবে বললাম যোগ করে নাম্বার বার করে লটারি কাটলে আপনার ভাগ্য বদলাবে এবং আপনি কোটি টাকার মালিক হতে পারেন। তবে একবার থেকে দুবার হবে, তার মধ্যে নমস্কার দিয়ে চলে আসতে হবে। রোজ রোজ কাটবেন, রোজ রোজ পাবেন তা কিন্তু না। আর যেদিন কাটবেন এই লাকি নাম্বার বার করে তিন টাইম কাটবেন, মাঝে মধ্যেই ট্রাই করবেন। এই দু হাজার চব্বিশ সালে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভাগ্য বদলাবে। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।